হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো চলে আসলাম অষ্টমীর কন্টিনিউ ব্লগ নিয়ে। তো এটা অষ্টমীর দিনেরই ব্লগ। সন্ধেবেলা আবার আমরা রেডি হয়ে বেরিয়েছি। দেখো, এটা সেই আমাদের ঘরের কাছে মণ্ডপের গলিটা। রাস্তাটায় খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়েছে। কিছু কিছু জন তাদের বিল্ডিংয়েও দেখছি লাইটিং লাগিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আমরা ডিসাইড তো করেছিলাম যে সন্ধ্যের দিকে আর ঠাকুর দেখতে বের হব না, তার জন্যই আমরা আজ সকাল সকাল বেরিয়ে সেই বিকাল 5টার দিকে আমরা বাড়ি ফিরে চলে এসেছিলাম। তোমরা নিশ্চয় দেখেইছ এর আগের ব্লগটাতে। তো আবার ঘরে বসে থাকতে থাকতে আমার বর বলছিল যে চলো তাহলে কাছাকাছি দুটো ঠাকুর দেখেই আসি। তাই একটু সিম্পলভাবেই রেডি হয়ে নিয়েছি। দিয়ে এখন যাচ্ছি হচ্ছে আমরা প্যালেস গ্রাউন্ডে। তো এই বছর প্যালেস গ্রাউন্ডে মানে দুটো বাঙালিদের ঠাকুর এসেছে, গেট নাম্বার 6 অ্যান্ড 9-এতে। তো আমরা সেখানেই যাচ্ছি। প্রত্যেক বছর 3-4টে গেটেতে তো আসেই মণ্ডপ, কিন্তু বাঙালিদের একটাই আসে 9 নম্বর গেটে। কিন্তু এবছর 6 নম্বর গেটেতেও এসেছে। তো প্রথমে আমরা 6 নম্বর গেটেতেই এন্টার করলাম। আমরা এই প্রথম 6 নম্বর গেট দিয়ে এন্টার করছি। এই গেটের সিস্টেমটা খুব ভালো রেখেছে আর খুব সুন্দর সাজিয়েওছে। দেখো, গেট দিয়ে অনেকটা ভিতরে চলে এসেছি। এখন এখানে নিচ্ছে হচ্ছে পার্কিং করার ফিস। তো ফাইনালি চলে এসেছি, দেখছো তোমরা, এটা হচ্ছে ফ্রন্ট গেটটা। তো চলো ভেতর দিকে যাওয়া যাক।
Bye bye.
ভিতরে ঢুকতেই দেখছি মণ্ডপটা অনেকটাই বড় ছিল আর সিটিং অ্যারেঞ্জমেন্টসও করা আছে। সামনের দিকে তো যাবই, কিন্তু তার আগে দেখলাম যে মণ্ডপের ভিতরেও অনেক রকমের স্টলস করা আছে দু সাইডেতেই। তো সেগুলোকে আর অত ধ্যান না দিয়ে আমি সিধে আগেই চলে গেছি। তো স্টলস মানে কি, এগুলো শায়দ যারা স্পন্সর করেছে তাদেরই অ্যাডস দিয়েছে। তো ঠাকুর প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম এক্সিট দিয়ে। তো এক্সিটের রাস্তাটা দিয়েও দেখলাম অনেক রকমের স্টলস।
তো আমি একটা কথা ভাবি যে এই যে সব স্টলসগুলো দেয় পুজোর সময় মণ্ডপের বাইরে, তো এগুলোতে কি ভালো বিজনেস হয় এই টাইমেতে? কারণ লোকজন তো সবাই পুজো দেখতেই আসে। আর যেগুলো খাবার স্টল হয় সেগুলো তো প্রচুর রকমের ভিড় থাকে, কারণ সবাই আসে, পুজো দেখে, ঠাকুর দেখে, তারপরে খাওয়া দাওয়া করে। কিন্তু বাকি যেসব স্টল, যেমন কি জামা কাপড় বলো, তারপর জুয়েলারি, আরও অনেক রকমের জিনিস যেগুলো বিক্রি হয়, সেগুলো হয়তো মানুষজনকে আমি শুধু দেখতেই দেখিয়েছি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা দেখে, আমরাও দেখি, কিন্তু তেমন কেনে তো কেউ না। দেখো তোমরা যে কটা ভিডিওসে আমি তোমাকে স্টল দেখাচ্ছি, তো প্রত্যেকটা স্টলই খুবই খালি, তেমন কোনো মানুষ নেই। কিন্তু এই দিকে দেখো খাবার স্টলগুলোতে যা লাইন, মানে কোনো খাবার কিনতেই পারবে না, এত রেষারেষি ঠেলাঠেলি। তো ওইটাই আর কি বলছিলাম, একটু শেয়ার করলাম যে এইসব টাইমে কি এইসব জিনিসের স্টল দিয়ে বিজনেস হয়। হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা বাইরের দিকে এসেছি। তো এইদিকে পুরোপুরি খাবারের স্টল আছে আর বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটিস আছে। তো তারপর আমরা এখানে দেখতে পেলাম হচ্ছে একটা ছোট্ট করে একটা আলাদা রকমের স্টল টাইপের বানিয়ে রেখেছে। এখানে বাউল গান হচ্ছে, আর বাউল গান হচ্ছে আমার হাজব্যান্ড দেখবেন এটা হতেই পারে না। আমার হাজব্যান্ড বাউল গান শুনতে প্রচুর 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 রকমের ভালোবাসে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আবার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকাও গেল না। আমি তো চেয়ার নিয়ে বসে পড়েছি আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে গান। দাঁড়াও তোমাদেরকেও একটু শেয়ার করি।
মরণ গানই আমার জীবন মরণ, গানই ভগবান, গানের মাঝে আল্লাহ যিশু মার ভগবান, গানের মাঝে আল্লাহ যিশু আছেন ভগবান। জয় জয় শ্রী রামচন্দ্র কি জয়, জয় শ্রী সাধু গুরু বৈষ্ণব কি।
তো চলো ওখানে কিছুক্ষণ বসে আমরা গান শুনলাম, দিয়ে এখন আমরা বেরিয়ে পড়ছি। এখন যাব হচ্ছে আর দুটো গেট ছেড়েই 9 নম্বর গেটেতে। তো চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো ব্লগটা। তো চলে আসলাম গেট নাম্বার 9। এটাকে প্রিন্সেস শ্রাইন আর প্রিন্সেস গ্রিন গেটও বলা হয়। তো এই গেটটাতে তো প্রতি বছর প্রচুর রকমের ভিড় থাকে। এখনও দেখো আমাদের ঢুকতে ঢুকতে লেগে গেল হচ্ছে 15-20 মিনিট। তো এই গেটে যারা মণ্ডপ করেছে সেটা হচ্ছে আরটি নগরের যে সোশিও কালচারাল ট্রাস্ট যেটা আছে।
তো এখানে ঢুকতেই দেখলাম বড় রকমের একটা স্টেজ করা আছে আর কোনো মিউজিক্যাল পারফরমেন্স হচ্ছে। তো এখানটা আর দাঁড়াবো না, কারণ দিব্যাংশ তো একদম লাউড মিউজিকেও প্রচুর ভয় পায়। তো যাক, আমরা এখন মণ্ডপের দিকে ঢুকছি। এখানে এন্ট্রিতে এখন দেখলাম এবারে আলাদা রকমের থিম করেছে। থিমটা আমি ঠিক বুঝতে পারিনি, তোমরা যদি বুঝতে পারো বা জেনে থাকো আমাকে কমেন্ট সেকশনে জানিও। সামনেই একটা বড় বোর্ড টাইপের ছিল, ওখানে অনেক কিছু লেখা ছিল, যেমন ইমোশনস, ডিজায়ার, এমপ্যাথি, সিম্প্যাথি। তো মনে হচ্ছে এটা কোনো মাইন্ড রিলেটেড। এখানে ঠাকুরের প্রতিমাটাও একটু আলাদা রকমের ছিল, রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে থিমটা করেছে, যেখানে ঠাকুরটা বসিয়েছে। তো বেশ ভালোই লাগছিল। আর মুখটা একটু আলাদা রকমই লাগছে। এতগুলো যে ঠাকুর দেখলাম এর থেকে এই ঠাকুরটা একটু আলাদা রকমের আর দেখতে ভালোই লাগছে। তো চলো আজকের মতন ঠাকুর দেখা তো এই পর্যন্তই আমাদের। তোমাদের কেমন লাগলো ব্লগটা আমাকে নিশ্চয়ই জানিও। আর তোমরা যদি এখানে এসে থাকো তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো যে এখানে থিমটা কোন জিনিসের ওপরে রাখা হয়েছে। তো যাই হোক, তো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে পরের কোনো একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।